আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দীর্ঘদিন আগে আলহামদুলিল্লাহ এই যে এটা আঙুর গাছ লাগিয়েছিলাম বাড়িতে, বর্তমান কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। যেহেতু আমি মাঝে মধ্যেই বিভিন্ন জায়গায় গেলে, যেহেতু ঔষধি গাছের জন্য অনেক জায়গায় যেতে হয়, তার সুবাদে আহ কিছু কিছু ঔষধি গাছ এনে বাড়িতে লাগানোর চেষ্টা করি। পাশাপাশি একটা আঙ্গুর গাছ এনে লাগিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। হয়তো এই বছর আঙ্গুর ধরলেও ধরতে পারে, না হলে আগামী বছর ইনশাল্লাহ অবশ্যই ধরবে আশা করতেছি। তা আপনারা চাইলে এরকম আঙ্গুর গাছ আমার থেকে সংগ্রহ করতে পারবেন। যেহেতু আঙ্গুর গাছ ডাল থেকেই হয়, এই ডাল থেকে যেহেতু তৈরি হয়, যদি আপনাদের কারো প্রয়োজন থাকে যোগাযোগ করতে পারেন। আর পরবর্তীতে অবশ্যই আপডেট দেওয়া হবে। এরপর আমরা এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো শতমূল গাছ। শতমূল গাছও আমি এখানে লাগিয়েছিলাম। আহ ঔষধি গাছগুলো আমি চাচ্ছি যে আস্তে আস্তে নিজের পরিবার বাড়ির মধ্যেই বা নিজের তত্ত্বাবধানে সংগ্রহ করার জন্য, সেটার জন্য কিন্তু ধারাবাহিকভাবে একটা একটা করে ঔষধি গাছ আমি সংগ্রহ করে আসছি। তো আপনারা চাইলে নিজেদের বাড়িতেও এরকম নতুন নতুন ফল অথবা ঔষধি গাছ লাগাতে পারেন, এটা আপনাদের উপকারে আসবে। বিভিন্ন সময় বিভিন্ন গাছের প্রয়োজন হয়, অনেক খুঁজতে হয়, আর সেটা যদি আপনার বাড়িতেই থাকে তাহলে তো সোনায় সোহাগা। এই জন্য চেষ্টা করবেন ঔষধি গাছগুলো বাড়ির আশেপাশে লাগাতে, লাগানোর চেষ্টা করবেন। আর পাশাপাশি বিভিন্ন ধরনের ফলমূলও লাগাতে পারেন, তাহলে পিওর ফলমূল খেতে পারবেন। ফলো করতে পারেন আস সুন্নাহ দাওয়াখানা এরকম ভিডিও পেতে, এবং আর আস সুন্নাহ দাওয়াখানার যে কোনো সেবা নেওয়ার জন্য আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এবং নতুন উদ্যোক্তা যারা রয়েছেন, বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অসংখ্য রেডি প্রোডাক্ট রয়েছে, এগুলো নিয়ে কাজ করতে পারবেন। আর আমরা নতুন উদ্যোক্তাদের সর্বোচ্চ সহযোগিতা করে থাকি, তাদেরকে অনলাইন মার্কেটিং শিখিয়ে থাকি এবং অনলাইনের মাধ্যমে আমরা চিকিৎসা দ্বারা প্রাথমিক পর্যায়ের চিকিৎসাগুলো শিখিয়ে থাকি, কোন গাছের কি উপকারিতা এ সম্পর্কে আলোচনা করে থাকি। তাই আমাদের সাথে যুক্ত থেকে আপনাকে নিজেকে আরও ডেভেলপ করতে পারবেন। যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।